আমি মনে নিয়ে এলাম।
বাইরে লে যাবনি না?
না, ভাইরাল হইতে কপাল।
দেখলে একটু।
মেয়েকে কিন্তু একটা চিপস দিও,
হ্যাঁ,
একটা চিপস দিও মেয়েকে।
ধরে।
ধরে না খায়, ধরে না বলবে, খাইলে তো হইল।
সবই দুইটা দুইটা আনছে, মেয়েদের নিকে তো একটা আনে নাই, শাখায়ের জন্য একটা।
এক হাত না, এক হাত না গো, ওই যে আমি না খাইছি না, স্পিড কম।
হুম,
আমি তো দিছি পুরা ঘরে চার মধ্যে নিছি, নিয়ে এক বল করে নিছি,
তোমার তো জেন থেকে হেন থেকে লাইন বের করে দেবো।
ফাইল করে দিছি। আমি এই মোরাতে দেই তিন হানে লাইন বাই করছি, তিন হানে দেন পাইপ পাইপ কম লাগে।
তাহলে কিন্তু সহজ হবে।
এটুকু খালি কাইডা নিছি, এটা জ্বালাই করে পুরা ধরে কাইডা নিছি, আর ঘুরাই নিছি, খুলে আছে গা।
ওই তো। আরে আর তিনজনই গেছে না?
সরাসরি 1 3 4 আনলে, আর এটা যদি 3 4 দিত তাহলে যে এটা নাচতো না, নাচতো না।
নানু তিন পাগল লিখেছে।
তিন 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 পাগল হয়ে গেছে।
তিন পাগল।
কোথায় গেছে?
কে
কোথায় গেছে?
কি বা কি জানো না। যেটা মেঘ পড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
মন থাকে না, থাকে থাকে
মাথা ঘুরে যায়।
লেখ পর গেলে মালের নাম খেয়াল থাকে না তো।
তাহলে কি করো, দৌড় তাহলে নিপুল নিয়ে হোম।
খারাপ দেখি সিস্টেম করে না পারি নাকি। পাইপ কেটে নাকি দিন, পাইপ দিন বানিয়ে দিন।
তাহলে তো ভালো হলো, আমার আর এই শরীর নিয়ে যাওয়া লাগবো না।
আমি নূর আর লই যে গই যাবার রিয়ে শামিম, ওরা দৈনিক বেচে 5-7 লাখ টাকা করে।
এটা ফ্রি না,
7 দিন আগে আমি দিত 1,45,000 টাকা মাল নিয়ে দিছি একদিনে।
Free free free.
আচ্ছা, আজকে তোমার পরীক্ষা কি কাম কাজ।
হুম, ইন্টারভিউ তুই খালি বোরিং এ পানি না ওঠে
এটাই তো আইসক্রিম।
কাম মনে।
মামা।
তিনটা ছেড়ে দেই।
সাইডটা বলে জানাবো দোকানদারে।
কেরকম দোকানদারে পাই বেচা বলে আছে। আমার বাড়িতে তো আমি তিনটে দিছি।
তাহলে তিনটা দিলে একটা থাকলে থাকবো।
না, আমার বাড়িতে আমি তিনটা দিছি। দেওয়া হয় 35 ফুট, 40 ফুট দিনে আনছি।
বান্ধবি না, ওটাই বান্ধা, ওটা যে বান্ধা সেই বান্ধা বান্ধা।
40 ফুট সাবমার্সিবল পাম্পে দিলে।
ওটা গন্ধ মন্দ নাকি আবার দেখে কেন?
না, এটা তো ভালো ভালো বলছেন না।
এটা কেরাসিনই করছে।
মামা।
স্যার ওই সিনার আনানো লাগবো। এইবারে বহ, এইবারে বসো। হ্যাঁ যাই, ওই পাম্পের করে আদে রাখবা যাতে পাম্পটাও দেওয়া যায়, পাবলিক তো এইগুলি দেখে তো ই করবো।
তুমি কাম করো।
এই যে এটা নাগাই।
হ্যাঁ হ্যাঁ, নাড়াচাড়া করার দরকার নাই, ও তো ভিডিও তো আর করতেছে না।
যদি লাগে।